Vivo S one Pro, Vivo S one Pro এটা আট জিবি একশো আঠাশ GB Vivo S one Pro, এটা হচ্ছে আপনার super AMOLED display, display fingerprint, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন।
Vivo S one Pro,
Oppo F fifteen, Oppo F fifteen এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা ওপেন আছে এটা একটু দেখাই দিতে পারেন।
Oppo F fifteen,
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঁয়তাল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, চার হাজার মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, আর এটা অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে হচ্ছে অনলি আট হাজার টাকা। Note eight, Redmi Note eight এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবো।
Redmi Note eight.
এটা অফার প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একুশের মডেল, ছয় জিবি একশো আঠাশ জিবি, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, তিনটা কালার হয়, তিনটা কালারই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
জি অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কোয়ান্টিটি হান্ড্রেড ওভার আছে। আপনার যে কয় পিস প্রয়োজন আমি দিতে পারবো। Realme Realme seven five G, এটা হচ্ছে আপনার punch hole display, side mounted fingerprint, এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
Realme seven, ওকে, নয় হাজার পাঁচশো।
Oppo Reno five Pro five five G, Reno five Pro five G curve display phone, এটাও আজকে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন।
Oppo Reno five Pro, okay
Curve display phone, full poly করা আছে, বিন্দু মাত্র ডেন্ট স্ক্র্যাচ নাই, official phone. Realme C twenty five Y official box সহ, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার আটশো টাকা।
okay, official box সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা Realme C twenty five Y official product ভাই, ঠিক আছে।
আচ্ছা, অফিসিয়াল ফোন যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন।
হ্যাঁ, ফিঙ্গার সহ আরেকটা প্রোডাক্ট আছে পঁয়ত্রিশশো টাকা, এটা হচ্ছে আপনার হাওয়াই।
হাওয়াই, হ্যাঁ,
হাওয়াইয়ের এই প্রোডাক্ট আজকে ধামাকে একটা প্রাইসে দিব অনলি পঁয়ত্রিশশো টাকা, তিন বত্রিশ অনলি পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা।
আর মজার বিষয় হচ্ছে ভাই মেটাল বডি ডিভাইস ভাই, ঠিক আছে, ফেলে দিলেও কিছু হবে না।
ওকে,
এমআই থ্রি ভাই, এমআই থ্রি তিনটা কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন, ব্ল্যাক কালার, হোয়াইট কালার, আপনার আপনার হচ্ছে ব্লু কালার।
আজকে কয়টা কালার আছে? ওকে,
এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে অনলি আঠাশশো টাকা, সিঙ্গেল সিম, চার জিবি চৌষট্টি GB. Oppo A three S, Oppo A three S সব কালারই অ্যাভেলেবেল আছে, পিঙ্ক কালার, ব্লু কালার।
Oppo A three S.
আর এটা আজকে অফার প্রাইসে দিব, এটা অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা গিফট সহ। দুবাই থেকে প্রোডাক্ট আসছে ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইভাবে প্রোডাক্ট আসে নাকি?
হ্যাঁ, এখানে আপনার যে কয় পিস প্রোডাক্ট লাগবে ভাই জাস্ট বলবেন, ঠিক আছে, বান্ডিল করে পাঠিয়ে দিব ভাই, ঠিক আছে। Vivo Y seventeen, Y seventeen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা ফাইভ থাউজেন্ড মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি একটা ডিভাইস, এটাও কিন্তু আপনার দুই দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন।
হ্যাঁ, তারপর Y seventeen,
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা। আপনার Oppo F eleven আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওপ্পো এফ ইলেভেন, এটা আজকে অফার প্রাইস আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার ছয় হাজার আটশো টাকা, ছয় হাজার।
Oppo F eleven কত ভাইয়া? ছয় হাজার আটশো।
Vivo Y twenty S, Y twenty S এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা ফ্ল্যাট একটা আপনার ক্যামেরা একটা ফোন, এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
Vivo Y twenty S, ওকে, সাত হাজার পাঁচশো।
আপনার Vivo Y fifty, Vivo Y fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাংচুয়াল ডিসপ্লের একটা ফোন, এটা হচ্ছে আপনার back side mounted fingerprint.
Vivo Y fifty, ওকে,
Vivo V fifteen, Vivo V fifteen এটা হচ্ছে আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন।
Vivo V fifteen
ভিভো ভি ফিফটিন হচ্ছে প্রাইস থাকবে অনলি সাত হাজার চারশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পপ আপ ক্যামেরার একটা device.
সাত হাজার চারশো।
A seventy three S, A seventy three S এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আপনাদের কাছে হচ্ছে আট হাজার টাকা।
A seventy three S কত ভাইয়া? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, আবার কিন্তু চলে আসলাম ইউজড ফোনের নতুন আরও একটি ভিডিও নিয়ে। দেখতেই পাচ্ছেন অসংখ্য অসংখ্য low budget, mid budget, high রেঞ্জের ফোনগুলো রাখা আছে।
যারা বেসিক্যালি কম বাজেটের মধ্যে ফোনগুলো কিনতে চান, আজকের ভিডিওটি ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু আপনার পছন্দের ফোনটি রিজনেবল প্রাইস, মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইসে কিন্তু নিতে পারবেন। আজকে কিন্তু আমাদের সঙ্গে রয়েছে কৌশিক ভাই। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা করি ভিউয়ার্সরা অসংখ্য অসংখ্য ভালো আছে। অসংখ্য ফোনে কালেকশন দেখা যাচ্ছে, আজকে প্রাইস দিবেন কিরকম?
একদম চিপ রেটে ফোন থাকবে, অনলি আঠাশশো টাকা থেকে ফোন শুরু হবে।
কত? মাত্র আঠাইশশো টাকা স্মার্টফোন,
মাত্র আঠাশশো টাকায় স্মার্টফোন পাবেন, মানে বাটন ফোনের দামে স্মার্টফোন পাবেন আজকে।
মানে স্মার্টফোনের মতো কাজ করবে?
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট।
আচ্ছা, সব লোকেশনটা বলে দিবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক, ক্যাপিটাল টাওয়ার শপিং কমপ্লেক্স, লিফটের টু এক্সেলেটার থ্রি, তেইশ নাম্বার দোকান, দেওয়ান টেলিকম।
আচ্ছা, এগুলো used phone, replacement warranty guarantee কিরকম দিবেন?
হ্যাঁ, যেহেতু ইউজ ফোন, আমার প্রত্যেকটা ফোনে হচ্ছে গ্যারান্টি আছে এবং আপনার এক বছর সার্ভিস ওয়ারেন্টি আছে। সেক্ষেত্রে ফোনের নিচে একটা স্টিকার থাকবে, টাচ এবং ডিসপ্লে বাদে সাত দিনের ভিতরে যে কোনো প্রবলেম স্টিকারটা তুলবেন না, তাহলে সাত দিনের ভিতরে আপনি নতুন একটি ফোন পেয়ে যাবেন। আর এক বছরের ফ্রি সার্ভিস তো থাকছে।
আচ্ছা, ফোনের সঙ্গে ফোনের সঙ্গে কি কি থাকবে আজকে?
আমার প্রত্যেকটা ফোনের সাথে বক্স থাকবে, ক্যাশ মেমো থাকবে, একটা দশ ওয়াটের চার্জার থাকবে, আর হচ্ছে আপনার একটা কেবল থাকবে। আর সাত দিনের গ্যারান্টি, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি তো পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে কিভাবে নিতে পারবে?
আমাদের ফোনগুলো যারা কুরিয়ার নিতে চান তারা অবশ্যই অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। আপনি আপনার পছন্দের ফোনটি স্ক্রিনশট দিয়ে আমাদের পাঠাবেন, অথবা আপনি আমাদের ফোন দিয়ে যে কোনো ফোনের সম্পর্কে জানতে চাইলে জানতে পারেন।
ওকে, তো আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
জি, বলছি যে আঠাশশো টাকা, আঠাশশো টাকা দিয়ে শুরু করবো আজকে। হচ্ছে এমআই থ্রি ভাই, এমআই থ্রি তিনটা কালার আছে, যার যেটা প্রয়োজন নিতে পারবেন।
আজকে কয়টা কালার আছে?
ব্ল্যাক কালার, হোয়াইট কালার, আপনার আপনার হচ্ছে ব্লু কালার।
ওকে,
এই ফোনটা আজকে অফার প্রাইস থাকবে অনলি আঠাশশো টাকা, সিঙ্গেল সিম, চার জিবি চৌষট্টি জিবি, আজকে অফারই থাকবে এক হ্যাঁ আঠাশশো টাকায়।
আঠাইশশো টাকা, আঠাইশশো টাকা এমআই
আর আর ফোন কিনলে কিন্তু অবশ্যই ভাই আমার প্রত্যেকটা ফোনের সাথে আজকে হেডফোন গিফট থাকবে।
প্রত্যেকটা ফোনের সঙ্গে
প্রত্যেকটা ফোনের সাথে শুধু হেডফোন না ভাই, আজকে প্রোটেক্টরও গিফট দিব।
প্রোটেক্টরও থাকবে।
প্রত্যেকটা ফোনের সাথে একটা গ্লাস প্রোটেক্টর, একটা হেডফোন হান্ড্রেড পার্সেন্ট গিফট থাকবে।
বলতে পারি আজকে গিফট ছাড়া কেউ খালি হাতে যাবে না, সবাই একটা করে গিফট পাবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ, কেউ খালি হাতে যাবে না। জি, আর এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y fifty one A.
তারপর Y fifty one A
Vivo Y fifty one A, এটা হচ্ছে আপনার চার জিবি চৌষট্টি জিবি, এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে অনলি আপনার পঁয়ত্রিশশো টাকা। অনলি পঁয়ত্রিশশো টাকায় চার জিবি চৌষট্টি জিবি, এটা দুইটা সিম একটা মেমোরি কার্ড একসাথে ইউজ করতে পারবেন।
পঁয়ত্রিশশো টাকা।
আর হচ্ছে আপনার ফোনটাও কম্প্যাক্ট সাইজের ভিতরে, যারা কথা টথা বলার জন্য নর্মালি একটা ফোন চাচ্ছেন তারা নিতে পারবেন।
ওকে, সেকেন্ডারি ফোনের জন্য বেস্ট। তারপর
জি, বেস্ট একটা ডিভাইস। এরপর হচ্ছে Vivo Y ninety three.
Y ninety three
Vivo Y ninety three এটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা ব্যাক সাইডের ফেস আনলক আপনার দেওয়া আছে, ফুল ফ্রেশ কন্ডিশনের, red colour, blue colour, black colour তিনটাই আছে, ব্ল্যাকও আছে। এটা অফার প্রাইস থাকবে আজকে অনলি চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন Vivo Y ninety three.
Vivo Y ninety three. জি, এরপর হচ্ছে Oppo A three S. Oppo A three S সব কালারই অ্যাভেলেবেল আছে, পিঙ্ক কালার, ব্লু কালার।
Oppo A three S
আর এটা আজকে অফার প্রাইসে দিব, এটা অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি চার হাজার পাঁচশো টাকা গিফট সহ। গিফট সহ ছয় জিবি একশো আঠাশ জিবি, চার হাজার দুশো তিরিশ মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি একটা ডিভাইস, অনলি চার হাজার পাঁচশো টাকা।
গিফট সহ চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো টাকা এ থ্রি এস। আর কোয়ান্টিটি দেখতেই পারছেন।
এ থ্রি এস। হ্যাঁ, আমার প্রত্যেকটা ফোন হান্ড্রেড ওভার কোয়ান্টিটি আছে। আর ভাই কোয়ান্টিটির কথা আর কি বলবো ভাই, ঠিক আছে? দুবাই থেকে প্রোডাক্ট আসছে ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এইভাবে প্রোডাক্ট আসে নাকি?
হ্যাঁ, এখানে আপনার যে কয় পিস প্রোডাক্ট লাগবে ভাই জাস্ট বলবেন, ঠিক আছে, বান্ডিল করে পাঠিয়ে দিব ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তারপর
আজকে আর এক আর যে ফোনটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y eleven.
Vivo Y eleven
Vivo Y eleven ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার জি ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা হচ্ছে আপনার পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, স্ন্যাপড্রাগন প্রসেসর একটা ডিভাইস।
ছয় একশো আঠাশ,
এটা অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে অনলি পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো, আর ছয় জিবি একশো আঠাশ জিবি।
পাঁচ হাজার দুইশো টাকা ভিভো ওয়াই ইলেভেন, ছয় জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা, এটারও কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
কালার আছে, এই যে কালার আছে, কোয়ান্টিটি হান্ড্রেড ওভার, আপনার যে কয় পিস প্রয়োজন জাস্ট লিমিটলেস, আপনার জাস্ট প্রয়োজন হবে বলবেন দিতে পারবো। Vivo Y seventeen, Y seventeen আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা ফাইভ থাউজেন্ড মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি একটা ডিভাইস, এটাও কিন্তু আপনার দুই দিন চার্জ ব্যাকআপ পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর Y seventeen
এটা আজকে অফার প্রাইস থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা।
পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, গিফট টিপ সব সহ। আর অবশ্যই এই ফোনগুলোর সাথে ওয়াই ইলেভেন সেভেন্টির সাথে কভারও দিয়ে দিব আমরা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এটা বলা হয় নাই, ওয়াই ইলেভেন সেভেন্টির সাথে কভারও পাবেন।
ওকে ওকে, দেখতে পাচ্ছেন, যাদের লাগবে অবশ্যই কিন্তু এই সবটি থেকে একবারও হলেও নিতে পারেন প্রোডাক্টগুলো।
জি, এরপর হচ্ছে আপনার ভিভো ওয়াই উনিশ, ওয়াই উনিশ আট জিবি দুশো ছাপ্পান্ন G B, big display big battery একটা ডিভাইস।
তারপর ওয়াই উনিশ
এটা আজকে অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে আপনি একটা হেডফোন পাবেন, একটা প্রোটেক্টর পাবেন।
আচ্ছা আচ্ছা, একটা হেডফোন এবং একটা প্রোটেক্টর সম্পূর্ণ গিফট হিসেবে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আপনার ফোনের প্রসাধনী আমরা দিয়ে দিব। এরপর হচ্ছে আপনার Oppo F eleven, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ওপ্পো এফ ইলেভেন, এটা আজকে অফার প্রাইসে আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে অনলি আপনার ছয় হাজার আটশো টাকা।
Oppo F eleven কত ভাইয়া? ছয় হাজার আটশো।
ছয় হাজার আটশো টাকা ওপ্পো এফ ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বক্স পাচ্ছেন, চার্জার পাচ্ছেন, সঙ্গে কিন্তু গিফট পাচ্ছেন।
হ্যাঁ, প্রত্যেকটা মডেলের সাথে বক্স তো থাকবে, আমি তো আপনাকে শুরুতেই বলছি ভাই, ঠিক আছে? এরপর হচ্ছে আপনার Oppo A thirty one, Oppo A thirty one এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আর এটা হচ্ছে আপনার মিডনাইট ব্ল্যাক আর আর হচ্ছে আপনার গ্রিন কালার, দুইটা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা আচ্ছা, Oppo A thirty one
এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে হচ্ছে অনলি আপনার সাত হাজার টাকা,
কত ভাইয়া? সাত হাজার টাকা। সাত হাজার টাকা অপো এ থার্টি ওয়ান আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
দুশো ছাপ্পান্ন জিবি। আর এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y twenty S, Y twenty S, এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, এটা ফ্ল্যাট একটা আপনার ক্যামেরা একটা ফোন।
তারপর ভাইয়া Vivo Y twenty S,
এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা।
ওকে, সাত হাজার পাঁচশো। ওয়াই টোয়েন্টি এস সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা। এরপর একটা যে মডেল দেখাবো এটা হচ্ছে আপনার Oppo A nine twenty twenty, A nine twenty twenty, এটা হচ্ছে আপনার ব্লু কালার হোয়াইট কালার দুইটা অ্যাভেলেবেল আছে।
তারপর ভাইয়া Oppo A nine twenty twenty,
এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর আমি কিন্তু ভাই ব্যক্তিগতভাবে ওই ফোনটা ইউজ করি দেড় বছর যাবত।
ওকে,
এটা খুবই মানে আপনার, আমি এটা দিয়ে আপনাদের সাথে কথা বলি, ভালো মানের একটা ফোন। এটা আজকে আমার অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন Oppo A nine twenty twenty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
twenty twenty.
ওকে ওকে, তারপর ভাইয়া
এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে আপনার Vivo Y fifty, Vivo Y fifty আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পাংচুয়াল ডিসপ্লের একটা ফোন।
Vivo Y fifty, ওকে,
এটা হচ্ছে আপনার back side mounted fingerprint, five thousand milliampere battery by type C port, চার্জও থাকবে যেমন ফাস্ট চার্জার সাপোর্টেড একুশ ওয়াটের। আর এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো টাকা,
সাত হাজার পাঁচশো। সাত হাজার পাঁচশো টাকা Vivo Y fifty।
Y fifty. এরপর হচ্ছে Vivo V fifteen, Vivo V fifteen এটা হচ্ছে আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন।
তারপর ভাইয়া Vivo V fifteen
ভিভো ভি ফিফটিন হচ্ছে প্রাইস থাকবে অনলি সাত হাজার চারশো টাকায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি পপ আপ ক্যামেরার একটা ডিভাইস।
সাত হাজার চারশো।
এটাকে ক্যামেরাটা একটু দেখাই দিতে পারেন, ঠিক আছে?
ওকে,
খুবই ভালো মানের ক্যামেরা একটা ফোন, অনলি সাত হাজার পাঁচশো টাকা, চারশো টাকা।
সাত হাজার চারশো টাকা।
জি।
আচ্ছা, সাত হাজার চারশো টাকা হলে নিতে পারবেন ভিভো ভি ফিফটিন, আট জিবি দুশো ছাপ্পান্ন GB full display.
V fifteen Full display.
আচ্ছা আচ্ছা তারপর
আর এরপরে হচ্ছে আপনার ওপো এ, এটা হচ্ছে আপনার Oppo A seventy three S.
A seventy three S
A seventy three S এটা সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আপনাদের কাছে হচ্ছে আট হাজার টাকা।
কত ভাইয়া? আট হাজার টাকা। আট হাজার টাকা Oppo A seventy three S, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, স্লিমের মধ্যে যারা ফোন খুঁজছেন নিতে পারেন।
এরপরে যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Oppo A fifty three.
A fifty three
A fifty three punch hole ডিসপ্লের একটা ফোন, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা অফার প্রাইস থাকবে কিন্তু পাঁচ হাজার মিলি অ্যাম্পিয়ার ব্যাটারিও, টাইপ সি পোর্টের, অনলি আট হাজার টাকা।
কত? হুম হুম আট হাজার টাকা।
জি, অনলি আট হাজার টাকা হলে এই ফোনটা নিতে পারবেন আমাদের কাছ থেকে।
অপো এ ফিফটি থ্রি আট দুশো ছাপ্পান্ন।
এ ফিফটি থ্রি আট দুশো ছাপ্পান্ন। এরপর হচ্ছে Vivo S one.
Vivo S one
Vivo S one super AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের একটা ডিভাইস, এটা আজকে দেখাই দিতে পারেন।
ওকে
এটা ক্যামেরা ট্যামেরা কিন্তু খুবই অসাধারণ। আর এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে থাকবে অনলি সাত হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
সাত হাজার তিনশো। সাত হাজার তিনশো টাকায় ভিভো এস ওয়ান, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
এস ওয়ান দুশো ছাপ্পান্ন জিবি
আচ্ছা, সুপার অ্যামোলেড ডিসপ্লে পাচ্ছেন, in display fingerprint.
in display Fingerprint.
যাদের লাগবে ফোনটা কিন্তু খুবই দারুণ, অসাধারণ।
হ্যাঁ, আর অবশ্যই ভাই হেডফোন আর প্রোটেক্টর তো আমি দিচ্ছি। এরপর হচ্ছে Vivo S one pro.
Vivo S one pro
Vivo S one pro এটা আট জিবি একশো আঠাশ GB, Vivo S one pro এটা হচ্ছে আপনার super AMOLED display, display fingerprint, এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন। এটা অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার সাত হাজার চারশো টাকা,
সাত হাজার চারশো। ভিভো এস ওয়ান প্রো আট জিবি একশো আঠাশ জিবি, সবগুলো কালারে কিন্তু অ্যাভেলেবেল আছে এখানে।
অনলি সাত হাজার চারশো টাকা। আর এরপর যে মডেলটা দেখাবো এটা হচ্ছে Oppo F seventeen.
Oppo F seventeen
Oppo F seventeen super AMOLED display, in display fingerprint, এটাও কিন্তু আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। আর এটা হচ্ছে আপনার ফিঙ্গার আনেবল, ফিঙ্গার ডিসেবল, দুইটা মডেলই আছে। এটা ফিঙ্গার ডিসেবলটার জন্য প্রাইস পাচ্ছেন সাত হাজার পাঁচশো টাকায়, আর আনেবলটার প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা।
ওকে, আচ্ছা, সাত হাজার পাঁচশো আর নয় হাজার পাঁচশো।
জি, এরপর হচ্ছে Oppo F fifteen.
Oppo F fifteen
Oppo F fifteen এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, যেটা ওপেন আছে এটা একটু দেখাই দিতে পারেন। আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঁয়তাল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, চার হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি। আর এটা অফার প্রাইস থাকবে আজকে আমাদের কাছে হচ্ছে অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকা। আট হাজার টাকা অপ্পো এফ পনেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
এফ ফিফটিন
আচ্ছা, দেখতে পাচ্ছেন সুপার অ্যামোলেড ডিসপ্লে আছে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট।
ফিঙ্গারপ্রিন্ট।
তারপর
আর এরপর হচ্ছে আপনার Redmi Note seven Pro.
Redmi Note seven Pro
Redmi Note seven Pro এটাও আজকে অফার প্রাইসে দিব। এটা আজকে গেমিং একটা ডিভাইস, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, চার হাজার মিলি অ্যাম্পের ব্যাটারি। এটার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার সাত হাজার দুশো টাকা।
সাত হাজার দুইশো।
জি,
ওকে, সাত হাজার দুইশো টাকা হলে নিতে পারবেন আপনার রেডমি নোট সেভেন প্রো, ছয় জিবি একশো আঠাশ জিবি। এটারও কিন্তু কালার কোয়ান্টিটি অ্যাভেলেবেল আছে।
স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো পঁয়ষট্টি। আর এরপর হচ্ছে Redmi Note eight.
Redmi Note eight,
Redmi Note eight এটা আজকে অফার প্রাইসে পেয়ে যাবো। এটা অফার প্রাইস থাকবে হচ্ছে আমাদের কাছে অনলি আপনার সাত হাজার পাঁচশো টাকা। তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একুশের মডেল, ছয় জিবি একশো আঠাশ জিবি, আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, তিনটা কালার হয়, তিনটা কালারই কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে।
জি, অ্যাভেলেবেল আছে, প্রত্যেকটা কালার, প্রত্যেকটা কোয়ান্টিটি হান্ড্রেড ওভার আছে। আপনার যে কয় পিস প্রয়োজন আমি দিতে পারবো। এরপর হচ্ছে Redmi Note eight Pro.
Note eight Pro
Note eight Pro এটা হচ্ছে আপনার হোয়াইট কালার, ব্ল্যাক কালার দুইটা অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু আপনার চার হাজার পাঁচশো মিলিঅ্যাম্পিয়ার ব্যাটারি, চৌষট্টি মেগাপিক্সেল ক্যামেরা, গেমিং একটা ডিভাইস। আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। আচ্ছা, নয় হাজার পাঁচশো টাকা হলে নিতে পারবেন Redmi Note eight Pro.
Note eight Pro.
Colour হবে, কোয়ান্টিটি হবে।
হ্যাঁ, আর অফার তো গিফট তো থাকছেই। এরপর হচ্ছে আপনার Oppo A fifty six five G.
A fifty six five G
A fifty six five G এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট, ক্যামেরাটা খুবই দারুণ, টাইপ সি পোর্টের একটা ডিভাইস। এটা আজকে অফার প্রাইসে থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি আপনার আট হাজার পাঁচশো টাকা।
আট হাজার পাঁচশো।
হ্যাঁ,
আট হাজার পাঁচশো টাকায় A fifty six five G.
Five G. এরপর হচ্ছে আপনার Realme Realme seven five G, এটা হচ্ছে আপনার punch hole display, side mounted fingerprint.
Realme seven okay
এটার অফার প্রাইস থাকবে আজকে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো। নয় হাজার পাঁচশো টাকায় Realme seven five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
seven five G,
ক্যামেরা কোয়ালিটি দেখতেই পারছেন আপনারা, খুবই দারুণ ক্যামেরা কোয়ালিটি, চাইলে আপনারা কিন্তু নিতে পারবেন।
খুবই দারুণ এটা। জি, এরপর হচ্ছে আপনার Oppo Reno Z.
Oppo Reno Z,
Reno সিরিজের ভিতরে সব থেকে ভালো একটা সিরিজ ছিল ওপো রেনো জেড। তো রেনো জেড আজকে অফার প্রাইসে পাবেন আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, display fingerprint, only নয় হাজার পাঁচশো টাকা।
okay নয় হাজার পাঁচশো।
জি
নয় হাজার পাঁচশো টাকা ওপো রেনো জেড, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি এরপর হচ্ছে Oppo Reno two Z.
Reno two Z,
Oppo Reno two Z এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। এটা হচ্ছে আপনার পপ আপ সেলফি ক্যামেরার একটা ডিভাইস।
ওকে
সেলফি ক্যামেরাটা হচ্ছে আপনার উপর থেকে উঠবে, আর সেলফি ক্যামেরার ভিতরে কিন্তু এটা আর জিবি সেট আপ করা আছে, ঠিক আছে?
আচ্ছা,
যখন ঢুকবে বা এটা বেরোবে তখন কিন্তু আর জিবি লাইট জ্বলবে। আর ক্যামেরাটা খুবই দুর্দান্ত। এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন G B, super AMOLED display, display fingerprint. আজকে অফার প্রাইসে আমার কাছে পেয়ে যাবেন অনলি দশ হাজার টাকা।
কত ভাই? দশ হাজার।
জি,
দশ হাজার টাকা Oppo Reno two Z, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
two Z ছাপ্পান্ন জিবি। এরপর হচ্ছে Redmi thirteen C. Redmi thirteen C এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আর side mounted fingerprint, box cable সহ এটা পেয়ে যাবেন আজকে অফার প্রাইসে অনলি আট হাজার পাঁচশো টাকা।
Redmi thirteen C, আট হাজার পাঁচশো।
পুরো মার্কেট চ্যালেঞ্জ করা প্রাইস অনলি আট হাজার পাঁচশো টাকা। রেডমি ফোরটিন সি ফ্রেশ কন্ডিশনের ডিভাইস।
থার্টিন সি, আচ্ছা,
জি, থার্টিন সি। এরপর হচ্ছে আপনার Redmi thirteen C five G, same আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা ফাইভ জি ডিভাইস, এটাও বক্স পাবেন, কেবল পাবেন।
Redmi thirteen C five G,
এটা অফার প্রাইসে থাকবে হচ্ছে আমাদের কাছে অনলি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
জি,
Redmi thirteen C five G, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, নয় হাজার পাঁচশো।
অনলি নয় হাজার পাঁচশো টাকা। এরপর হচ্ছে Redmi fourteen C.
তারপর Redmi fourteen C
Redmi fourteen C ও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, একটা কেবল পাবেন, বক্স পাবেন। এটা আজকে আমাদের কাছে অফার প্রাইসে পেয়ে যাবেন অনলি আপনার দশ হাজার টাকা,
কত ভাই? দশ হাজার টাকা। দশ হাজার টাকায় রেডমি ফোরটিন সি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ছাপ্পান্ন জিবি। এরপর হচ্ছে আপনার Oppo Reno five Pro five five G, Reno five Pro five G curve display phone.
তারপর ভাই Oppo Reno five Pro, okay
এটাও আজকে কিন্তু অফার প্রাইসে পেয়ে যাবেন। কার্ভ ডিসপ্লে ফোন, ফুল পলি করা আছে, বিন্দু মাত্র ডেন্ট স্ক্র্যাচ নাই, ফুল একটা fresh condition, punch hole display, type C.
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে ফাস্ট চার্জিং সাপোর্টেড। আর এটা আজকে অফার প্রাইসে থাকবে আমাদের কাছে হচ্ছে অনলি আপনার আঠারো হাজার নয়শো নব্বই টাকা, নশো নব্বই টাকা Reno, হ্যাঁ ফাইভ জি।
কত? আঠেরো হাজার নয়শো নব্বই। Reno five Pro five G,
এরপর হচ্ছে আপনার আরেকটা ডিভাইস দেখাবো, এটা হচ্ছে আপনার Redmi Note two.
Redmi Note two,
একদম যাদের বাজেটটা কম তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন। এটা অফার প্রাইসে থাকবে। এটা প্রাইস, এটা কিন্তু কার্ভ ডিসপ্লে, ফ্রন্ট সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে, এটা পাঞ্চ ফিঙ্গারপ্রিন্ট।
okay আচ্ছা,
এটা অফার প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার আট হাজার পাঁচশো টাকা।
কত? আট হাজার পাঁচশো। আজকে মাত্র যদি আট হাজার পাঁচশো টাকা হয়,
আর এটা Reno five five Reno five Pro five জির র্যাম রোম হচ্ছে আট জিবি বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
বারো দুশো ছাপ্পান্ন। কম বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লে নিতে চাইলে নিতে পারবেন।
হ্যাঁ, আর এটা হচ্ছে চার চৌষট্টি আট হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা, তারপর
জি, এরপর হচ্ছে ধামাকা প্রাইজের কিছু ফোন ভাই, official phone Realme C twenty five Y official box সহ, এটা আজকে অফার প্রাইস থাকবে অনলি সাত হাজার আটশো টাকা।
okay, official box সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা Realme C twenty five Y official product ভাই, ঠিক আছে।
আচ্ছা, অফিসিয়াল ফোন যারা নিতে চাচ্ছেন নিতে পারবেন।
হ্যাঁ, এরপর হচ্ছে আপনার Oppo A fifteen।
Oppo A fifteen
হ্যাঁ, Oppo A fifteen, এ পনেরো, এটা হচ্ছে আপনার তিন জিবি বত্রিশ জিবি, এটা এটার ধামাকা প্রাইস থাকবে অনলি চার হাজার নয়শো টাকা।
কত ভাইয়া? চার হাজার নয়শো।
জি
চার হাজার নয়শো টাকা Oppo A fifteen, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
না, এটা হচ্ছে আপনার তিন বত্রিশ হ্যান্ড ইউজ ডিভাইস, এগুলো অনলি ডিভাইস, কিন্তু প্রোডাক্ট ভাই মনে করেন ফুল ফ্রেশ, ঠিক আছে।
আচ্ছা, তিন, ওকে, তিন বত্রিশ। আচ্ছা, তারপর
এটা আজকে একদম কম প্রাইসে দিব। আর এটা হচ্ছে আপনার Oppo A one K, full fresh কন্ডিশনের একটা phone Oppo A one K, এটা হচ্ছে আপনার দুই জিবি বত্রিশ জিবির, এটা আজকে ধামাকা প্রাইস থাকবে হচ্ছে অনলি আপনার তিন হাজার আটশো টাকা, আটশো টাকা।
Oppo A one K তিন হাজার আটশো,
এরপর হচ্ছে ওপ্পোর আরেকটা, ভিভোর আরেকটা device Vivo Y ninety five, back সাইডে ফিঙ্গারপ্রিন্ট আছে, ভিভো ওয়াই নাইনটি ফাইভ আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন আমাদের কাছে অনলি চার হাজার পাঁচশো টাকা, ফিঙ্গারপ্রিন্ট সহ।
Y ninety ফাইভ চার হাজার পাঁচশো। ওকে, ফিঙ্গারপ্রিন্ট সহকারে ওয়াই নাইনটি ফাইভ
যারা ফিঙ্গার সহ চার হাজার পাঁচশো টাকায় ফিঙ্গার সহ প্রোডাক্ট চাচ্ছেন তারা এটা নিতে পারেন। এরপরে ফিঙ্গার সহ আরেকটা প্রোডাক্ট আছে পঁয়ত্রিশশো টাকা, এটা হচ্ছে আপনার হাওয়াই।
হাওয়াই, হ্যাঁ,
হাওয়াইয়ের এই প্রোডাক্ট আজকে ধামাকে একটা প্রাইসে দিব অনলি পঁয়ত্রিশশো টাকা, তিন বত্রিশ অনলি পঁয়ত্রিশশো টাকায়।
পঁয়ত্রিশশো টাকা।
আর মজার বিষয় হচ্ছে ভাই মেটাল বডি ডিভাইস ভাই, ঠিক আছে, ফেলে দিলেও কিছু হবে না, অনলি পঁয়ত্রিশশো টাকা।
ওকে, রাফ অ্যান্ড টাফ ইউজ জন্য পারফেক্ট।
জি
তো বরাবরই অনেক কালেকশনই দেখিয়ে ফেললাম, হ্যাঁ।
জি,
আচ্ছা, যাওয়ার আগে সব লোকেশনটা একটু বলে দেবেন।
আমাদের শপ লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক, Capital Tower shopping complex, lifted two, escalator three, তেইশ নম্বর দোকান দেওয়ান টেলিকম। এখানে আসলে কিন্তু সবসময় আপনারা আমাকে পেয়ে যাবেন। আর আপনারা যারা কুরিয়ার নিতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই অবশ্যই নিতে পারবেন। আর আমাদের ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনার ঢাকার বাইরে যারা আছেন তারা পাঁচ হাজার টাকার ভিতরে ফোন নিলে পাঁচশো দশ এবং পাঁচ হাজার টাকার উপরে ফোন নিলে এক হাজার বিশ টাকা অগ্রিম পেমেন্ট করে আমাদের কাছে যে কোনো ফোন নিতে পারবেন।
ওকে।
এবং যারা পাইকারি বিজনেস করতে চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ফোন কিন্তু জাস্ট এগুলো না, আমাদের কিন্তু অবশ্যই দুবাই থেকে যে প্রোডাক্ট চলে আসছে, ঠিক আছে, আপনার যে কয় পিস প্রয়োজন, ঠিক আছে, প্রত্যেকটা মডেল যে কয় পিস প্রয়োজন আপনার হান্ড্রেড ওভার, এগুলো তো জাস্ট আমি আয়না রাখছি আপনাদের দেখানোর জন্য, প্রত্যেকটা মডেল, ঠিক আছে, জাস্ট দুবাইয়ের প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন, কার্টুন ভর্তি ভাই, আরও আছে, জাস্ট জায়গা নেই ভাই, ঠিক আছে, এই জন্য উঠাইলাম না। অফার প্রাইসে পেয়ে যাবেন। আর অবশ্যই যোগাযোগ করলে এরকম বান্ডিল করা ফোন আপনার কাছে পৌঁছে দেওয়া যাবে। তো আজকের মতো এই পর্যন্তই।